বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এখন অবস্থান নিয়েছে চট্টগ্রামের মার্কেট মোড় এলাকায়। নিউ মার্কেট থেকে শুরু করে রিয়াজউদ্দিন বাজার, কোতোয়ালির মোড় পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছে। আসলে আন্দোলনকারীরা তাদের দাবির সপক্ষে নানান স্লোগান দিচ্ছে। কার্যত অচল হয়ে পড়েছে চট্টগ্রাম নিউ মার্কেট এলাকা। আন্দোলনকারীরা বর্তমান সরকারকে স্বৈরাচার আখ্যা দিয়ে তার পদত্যাগের দাবিতে স্লোগান দিতে দেখা যায় চট্টগ্রামে। আন্দোলনের ব্যক্তি এতটাই বেশি যে আসলে এখানে কোনো নিয়ন্ত্রণ নেই। আসলে এখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। তাদের সবার মুখে স্লোগান, আন্দোলনকারীদের পক্ষে স্বৈরাচার নিপাত যাক, এই ধরনের স্লোগান তারা দিয়ে যাচ্ছে। আন্দোলনকারীরা মূলত বর্তমান সরকারকে স্বৈরাচার আখ্যা দিয়ে নানান স্লোগান দিয়ে যাচ্ছে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রামের নিউ মার্কেটের বর্তমান অবস্থা। ছাত্রদের কাছে মনে হচ্ছে সব বেলায় তুচ্ছ। আসলে তারুণ্যের যে জোয়ার আসলে এখানে না দেখলে আসলে বোঝা যাবে না। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা এখানে রয়েছে।
ভাই একটু সামনে আগান, আঙ্কেল আঙ্কেল এখান থেকে ভিডিও করেন।
আসলে সংঘর্ষের সূত্রপাত হয়েছে মনে হচ্ছে। আসলে দেখানোর চেষ্টা করছি, এখানে মনে হয় ছাত্রলীগের একটি অংশ আসতে চেয়েছিল আন্দোলনে, এখানে আসলে ছাত্রদের যে আন্দোলন আসলে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে এখানে।
ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত।
এখানে আসলে কারা হামলা করেছে, কারা আক্রান্ত হয়েছে এটা আসলে বোঝা যাচ্ছে না। ছাত্র ছাত্রীরা এগিয়ে যাচ্ছে আসলে, তারা নানান স্লোগানে এগিয়ে যাচ্ছে আসলে। কোনো বাধাই আসলে সব বাধাই তাদের কাছে তুচ্ছ মনে হচ্ছে। কোন দিক থেকে বাধা এসেছে এটা আসলে কেউ বলতে পারে না।
ছাত্রলীগ, ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনা।
এমনি রাখো, এমনি রাখো এগুলা, হ্যাঁ এমনি রাখো, এমনি রাখো। এখানে ছাত্রলীগের একটি মিছিল আসলে ওই ওদেরকে এদিকে আন্দোলনকারীদের দিকে আসতে চেয়েছিল, আন্দোলনকারীরা তাদেরকে ধাওয়া দিয়ে স্টেশন রোডের দিকে নিয়ে যায়। এখন আন্দোলনকারীরা আবারও চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে অবস্থানে রয়েছে।
ক্যামেরা ভাঙন চলে, ক্যামেরা ভাঙন।
এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবে? স্বৈরাচার কবে যাবে? এক দফা এক দাবি। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে। স্বৈরাচার কবে যাবে? এক দফা এক দাবি।
আসলে আন্দোলনকারীরা আসলে ছাত্রলীগের আক্রমণ আশঙ্কায় তারা আসলে লাঠি সোঁটা নিয়ে প্রস্তুত নিয়েছে। চট্টগ্রামের নিউ মার্কেট, কোতোয়ালি, তিনপুলের মাথা, ওইদিকে স্টেশন রোড পর্যন্ত আন্দোলনকারীরা ছড়িয়ে পড়েছে। আমরা বেশ কয়েকজন আন্দোলনকারীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে তারা এক দফা সরকার পতনের আন্দোলন চালিয়ে যাচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তাদের একটাই দাবি, তারা চট্টগ্রামের প্রচলিত ভাষায় নানান স্লোগান দিচ্ছে। চট্টগ্রামের একটি বড় স্লোগান, যেটি নির্বাচনের সময় আসলে অনেক ভাইরাল স্লোগান ছিল, ভোট দিন হাইও অন্ন হাইও, এই এই স্লোগানটি আসলে আন্দোলনকারীরা দিচ্ছে। আসলে এখানে কোনো নিয়ন্ত্রণ নেই বললেই চলে। আসলে এই পুরো এলাকায় লোকে লোকারণ্য। আসলে আন্দোলনকারীদের আসলে ভয় নেই, তাদের মাঝে একটা আতঙ্ক বিরাজ করছে। তারা আসলে কোনো ভয়ে ভীত এমনটাই মনে হচ্ছে না, আসলে কোনো ভয়ে ভীত মনে হচ্ছে না। হাজার হাজার মানুষ, আসলে হাজার হাজার মানুষ তারা সরকার পতনের নানান স্লোগান দিচ্ছে। তারা তাদের একটাই দাবি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জড়ো হয়ে তাদের স্লোগান দিচ্ছেন। আমরা এখন দেখানোর চেষ্টা করছি ছাত্রীদেরকে। তারুণ্য যে আসলে বাধা মানে না, এটা অনেকটাই প্রমাণ। আন্দোলনকারীদের বড় একটি অংশ হচ্ছে তারুণ্য, তাদের বয়স আঠারো থেকে পঁচিশ। আসলে তারা আসলে কোনো বাধাকেই বাধা মনে করছে না। আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও। হ্যাঁ, রিমান্ডের সামনে তো মূলত মেয়েদেরকে দেখানোর জন্য। দেখে দাও, দেখে দেখো, ছাত্রীদের হাতে বিভিন্ন প্রতিবাদী স্লোগান।
তাদের স্লোগান গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। সমস্যার সবার স্লোগান we want justice. আরেকটি কথা বলে রাখি, এখানে আসলে ছাত্রীদের সাথে তাদের মা এবং তাদের অভিভাবকরাও আন্দোলনে যোগদান করেছে। ছাত্রদের পাশাপাশি এখানে হাজার হাজার ছাত্রীরাও বিক্ষোভে যোগদান করেছে। আসলে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে বলা যায়। চট্টগ্রামের মানুষ বীর প্রসবিনী চট্টগ্রাম, চট্টগ্রাম যে বীর প্রসব করে আসলে এটা অনেকটা দেখিয়ে দিচ্ছে।